শখের বশে অবসর সময় পেঁপে চাষ করে সফল হয়েছেন পেশায় শিক্ষক আব্দুল হান্নান। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার হান্নান ইউটিউব দেখে পেঁপে চাষ শুরু করেছিলেন ৩ বছর আগে। বর্তমানে বছরে ৫ লাখ টাকার পেঁপে বিক্রির আশা করছেন তিনি। পেঁপের পাশাপাশি এর বীজও বিক্রি শুরু করেছেন এই উদ্যোক্তা। এবছর ৩ লাখ টাকার শুধু পেঁপের বীজই বিক্রি করবেন তিনি। বিস্তারিত এমআর নয়নের প্রতিবেদনে।
গাছের আগা থেকে গোড়া পর্যন্ত ঝুলে আছে বিভিন্ন আকারের কাঁচা পাকা পেঁপে। যত দূর চোখ যায় সব গাছেই ঝুলছে অসংখ্য পেঁপে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার সদকি ইউনিয়নের দরবেশপুর গ্রামের প্রায় ২ বিঘার এই মাঠে চাষ হচ্ছে মানিকগঞ্জ শাহী জাতের পেঁপে। পেঁপে বাগানের মালিক আব্দুল মান্নান। চারা রোপণ ও পরিচর্যা বাবদ এই বাগানের পেছনে তার খরচ হয়েছে ৫০,০০০ টাকা। গেল ৩ মাসে এখান থেকে বিক্রি হয়েছে ৩০০ মণ পেঁপে, যার দাম প্রায় ৩ লাখ টাকা।
আমি পেঁপে চাষটা করতেছি দীর্ঘ ৩ বছর যাবত। আমি একসময় এই জমিতে কলা চাষ করতাম। এখানে আমাদের ২ বিঘা জমি আছে। ২ বিঘাতে মোটামুটি আমরা এখন পর্যন্ত প্রায় ৩.৫ লাখ টাকার মতো পেঁপে বিক্রি করেছি টোটাল।
আগামী ২ মাসে আরও ২৫০ মণ পেঁপে প্রায় ২ লাখ টাকায় বিক্রির স্বপ্ন দেখছেন আব্দুল মান্নান।
এখন পর্যন্ত যদি আমরা সব কিছু ঠিকঠাক মতো বিক্রি করতে পারি, আশা করতেছি আরো হয়তো ২ লক্ষ টাকা আমাদের ২ লাখ ২.৫ লাখ টাকা হবে, এরকম একটা আশাবাদ।
তিনি কুষ্টিয়ার কুমারখালীর তেবাড়িয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। পেশায় শিক্ষক হলেও শখের বশে তার এই চাষাবাদ। হান্নান জানান, প্রায় ৩ বছর আগে ইউটিউব দেখে আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষে উদ্বুদ্ধ হয়েছিলেন তিনি।
আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি এবং অনেকেই করেছে, তাদের বাগান ভিজিট করেছি, দেখেছি মোটামুটি দারুণ রেজাল্ট।
প্রথম বছরে ১০০টি গাছ দিয়ে শুরু করেছিলেন। অল্প খরচ ও সময়ে অধিক লাভ হওয়ায় আগ্রহ বাড়ে তার। সে কারণে এবার প্রায় ২ বিঘা জমিতে ৮০০টি চারা রোপণ করেছেন তিনি।
মাত্র ১০০ চারা দিয়ে শুরু করি প্রথম বছর। তখন তো আসলে অত বুঝতামও না, জানতামও না। তো আসলে তখন মোটামুটি প্রথম বছর খুব বেশি ভালো হয়েছিল না। তারপর শিখতে শিখতে মোটামুটি এখন মাশাআল্লাহ এবছর যথেষ্ট ভালো হয়েছে। এবছর এখানে ৮০০ গাছ।
চারা রোপণের প্রায় ২ মাসের মধ্যে গাছে ফুল ধরতে শুরু করে এবং ৩ মাসের মাথায় পেঁপে বিক্রি করা শুরু করেন আব্দুল মান্নান। বাগান থেকে প্রতি কেজি পেঁপে সময় ভেদে ১৮ থেকে ৫০ টাকা হিসেবে বিক্রি হয়। বর্তমানে পেঁপের বীজও উৎপাদন করছেন হান্নান, যা বিক্রি করছেন ১৫,০০০ টাকা কেজি দরে। চলতি বছরে ১৫ থেকে ২০ কেজি বীজ বিক্রির আশাও করছেন এই উদ্যোক্তা। অল্প খরচ ও কম পরিশ্রমে অধিক লাভ হওয়ায় স্কুল শিক্ষক আব্দুল হান্নানের পেঁপে চাষের সফলতার গল্প ছড়িয়ে পড়েছে বিভিন্ন এলাকায়। প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন আগ্রহীরা। বছর কয়েক আগেও বাসাবাড়ি কিংবা জমির পাশে সীমিত পরিসরে পেঁপের চাষ হতো।
তবে অল্প খরচে অধিক লাভ হওয়ায় পেঁপে চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। চলতি বছরে এই উপজেলাতেই প্রায় ১২০ বিঘা জমিতে অন্তত ৩ কোটি টাকার পেঁপে চাষ হয়েছে বলে জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা।
আমি এই মানিকগঞ্জ শাহী পেঁপেটা আমি মানিকগঞ্জ থেকে বীজ সংগ্রহ করে নিজে চারা করে আমি এটা ডিসেম্বরের 6 তারিখে রোপণ করেছি আর কি। এখন পর্যন্ত আমাদের গাছে মোটামুটি ডিসেম্বরে রোপণ করে ফেব্রুয়ারি মাস থেকে আমাদের গাছে ফুল আসা শুরু হয় এবং আমরা মে মাসের মাঝামাঝি থেকে কাঁচা পেঁপে হারভেস্ট শুরু করি।
অবসর সময় কাজে লাগিয়ে এবং সরকারি প্রণোদনা ও কৃষি কর্মকর্তাদের পরামর্শে যে কেউ পেঁপে চাষে সফল হতে পারেন বলেও উৎসাহ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।